বগুড়ায় কারাগারের ছাদ ফুটো করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি পালিয়ে যায়। তবে এই ঘটনার দেড় ঘন্টার মধ্যেই কারাগারে পাঁচশো মিটার দূর থেকে পুলিশ তাদের আটক করে। এ বিষয়ে তাৎক্ষণিক তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। বগুড়ার নিজস্ব প্রতিনিধি জাহিদ হাসানের ভিডিও চিত্রে বিস্তারিত। বগুড়ায় কারাগারের ছাদ ফুটো করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি পলাতক। তবে এই ঘটনার দেড় ঘন্টার মধ্যেই কারাগারের পাঁচশো মিটার দূর থেকে পুলিশ তাদের আটক করে। ফাঁসির আসামি কুড়িগ্রামের নজরুল ইসলাম মঞ্জু, নরসিংদীর আমির হামজা, বগুড়ার কাহলুর জাকারিয়া এবং বগুড়া সদর কুটুরবাড়ির ফরিদ। এ বিষয়ে জেলা প্রশাসকের পক্ষ থেকে ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রধান বগুড়া জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। কমিটিতে জেলা পুলিশ, গণপূর্ত অধিদপ্তর, উপজেলা কারা কর্তৃপক্ষের প্রতিনিধি সদস্য হিসাবে রাখা হয়েছে। এ ঘটনায় কারা কর্তৃপক্ষের কোনো গাফিলতি এবং নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে বলে জানান বগুড়া পুলিশ সুপার জনাব Sudip Kumar Chakraborty, B P M, P P M, police super, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি প্রাপ্ত।